ডিভিশন একে পৌঁছাইতে আমাদের বাস এই পরের ম্যাচে তিনটা পয়েন্ট প্লাস লাগে। সো দেখা যাক পরের ম্যাচে কি অবস্থা হয়। সো ম্যাচ স্টার্ট করার পর বাংলাদেশি এক ভাইয়ের সাথে ম্যাচ পরে অ্যান্ড এই হইতেছে আমাদের অপোনেন্টের স্কোয়াড। অ্যান্ড স্কোয়াডে দেখলাম যে লেফট উইংয়ে কেউ নাই, বাস রাইট উইংয়ে হইতেছে মেসি। সো স্কোয়াড দেখার পরে মোটামুটি এর প্ল্যানটা তো বুঝতেই পারলাম যে এ শুধু হইতেছে মেসির দিয়া ব্লিচ কার্ল করানোর চেষ্টা করবে। সো মেসিরে হইতেছে একটু অসুবিধা করার জন্য ইন্ডিভিজুয়ালে যায় হইতেছে ম্যান Marking দিয়া রাখলাম আমার রবার্টসনকে দিয়া, যেন এ ঠিক মতো আর কি ব্লিচ কার্লার বা কোনো ক্রস টস না দিতে পারে। তো যাই হোক, এখানে ম্যাচ স্টার্ট হয় অ্যান্ড ম্যাচ স্টার্ট হওয়ার পরেই আমাদের যেই কাজটা আর কি আমরা করে থাকি সবসময়, লেফট উইং দিয়ে নেইমারকে দিয়ে অ্যাটাক করানোর ট্রাই। সো এখানেও সেই কাজটাই আমরা করলাম অ্যান্ড দুইটা অপোনেন্টের ডিফেন্ডারে বিট করে এখানে স্টানিং শট নিছিলাম অ্যান্ড এখানে গোলও হয়ে গেছিলো খুবই আর্লি, মাত্র হইতেছে দুই আড়াই মিনিটের ভিতরেই আমরা এক শূন্য গোলের লিড নিয়ে নিছিলাম। তো এরপর যখন অপোনেন্ট নিজে খেলা স্টার্ট করার সুযোগ পায় তখন হইতেছে এই যে মেসিকে দিয়ে হচ্ছে লেফট রাইট সাইড দিয়ে অ্যাটাক দেওয়ার চেষ্টা করে, বাট এখানে সে ব্যর্থ হয়। সো আমার ডিফেন্ডার রবার্টসন ঠিক মতো তার কাজটা করে আর কি। সো যাই হোক, এরপরে আবারও অনেকবারই হইতেছে সে একই কাজটা করার ট্রাই করে বারবার মেসিকে দিয়ে অ্যাটাক দেওয়ার, বাট এখানে Marking করে রাখছিলাম যেহেতু সে হইতেছে কোনো ডেঞ্জার ক্রিয়েট করতে পারে না। এর কিছুক্ষণ পরে আমাদেরও অ্যাটাক করার চান্স আসে। সো এখানে হইতেছে নেইমারকে দিয়ে এদিক সেদিক করা একটা শুট নেই অ্যান্ড এখানে গোলও হয়ে যায়। সো এই গোলের সুবাদে হইতেছে আমরা দুই শূন্য গোলের লিডে চলে যাই। তো হাফ টাইমের বাঁশি দেওয়ার আগেই ঠিক এই মুহূর্তে হইতেছে একটা চান্স পেয়ে যাই মাইকেল ওয়েনকে দিয়ে শুট নেওয়ার, বাট এখানে পিছন থেকে হচ্ছে ট্যাকেল করে ফেলে অ্যান্ড এইটা খুবই ডেঞ্জারাস ট্যাকেল ছিল, যার কারণে রেড কার্ড দেওয়া দেয় ডাইরেক্ট। সো এখানে ফ্রি কিক পেয়ে যায়, ফ্রি কিকটা ডাইরেক্ট না নিয়ে এখানে হইতেছে মাইকেল ওয়েনকে দেই অ্যান্ড এখানে শুট করি, বাট ডিফ্লেক্টেড হয় এখানে শট। সো হাফ টাইমের আগে এখানে আর কোনো গোল টোল হয় না। সো হাফ টাইমের আগে আমরা দুই শূন্যতে হাফ টাইম শেষ করি। হাফ টাইমের পরে এখানে বেশ ভালো একটা সুযোগ এখানে আইসা পরে গোল স্কোর করার, বাট এখানে যখনই শটটা নিব তখনই হইতেছে পিছন দিকে ট্যাকেল করে ফেলে অ্যান্ড ইয়েস, এইবারও হইতেছে তার ডিফেন্ডারকে একটা হলুদ কার্ড দেখায়, রেড কার্ড না। সো এইবারও হইতেছে আমরা ফ্রি কিক পাওয়া যায় অ্যান্ড এইটাও ডাইরেক্ট না নিয়ে আমরা প্লেয়ারের কাছে দিছিলাম, এই প্লেয়ারটা একদমই ফাঁকায় দাঁড়াইছিল। সো এখানে সুন্দরভাবে একটা ফিনিশিং করে আর এই ম্যাচে আমরা হইতেছে তিন শূন্য গোলে আগায় যাই। তো খেলার একদম শেষ মুহূর্তে এখানে ভিনিকে দিয়ে ওয়ান টু করা যখন বের করতেছিলাম তখন হইতেছে অনেক পরিমাণ ল্যাক করতেছিল, বাট এখানে ভিনি সুন্দরভাবে একটা ফিনিশিং দেয় অ্যান্ড এই ম্যাচ হইতেছে এই গোলের কারণে চার শূন্য গোলে আমরা জিতা যাই। সো এরপরে তো ম্যাচ শেষ হয়ে যায়। সো এই হইতেছে ম্যাচের স্ট্যাট অ্যান্ড এই হইতেছে অবস্থা প্লেয়ারদের। আর ইয়েস, আমরা সাকসেসফুলি ডিভিশন একে আবার উঠতে পারি। ইয়েস, এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।